নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত সুজাতার সংসারে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমাকে দেখেই বুঝতে পারছো আমি সংসার থেকে একদম মুক্ত হয়ে গেছি সাত দিনের জন্য। সংসারের পিছু টান, সংসারের কাজকর্ম, রান্নাবান্না কিছুই আমাকে যেন করতে হচ্ছে না। সাত দিন শুধু খাচ্ছি আর আনন্দ করছি আর ঘুরে বেড়াচ্ছি। এটা যদি দিনের পর দিন চলতে থাকে কেমন লাগে বলো তো বন্ধুরা? দেখো আমরা সকালবেলা ছটার আগে রেডি হয়ে গেছি স্নান টান সেরে মায়ের পুজো দিতে, মানে তারাপীঠে চলে এসেছি। এখানে হোটেলের থেকে এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি মায়ের মন্দিরে। যেহেতু আমাদের হোটেলটা অনেকটা দূরে ছিল, সেই কারণে আমাদের অনেক সকালে রেডি হতে হয়েছে। অনেকে তিনটের সময়ও চলে গেছে লাইন দিয়ে পুজো দেবে বলে। তার আগেই পাঁচটার সময় পান্ডা চলে এসেছে, ঘরের দরজা লক করছিল। আর বেশিরভাগ লোকরাই ঘুমাচ্ছিল, সারাদিনে বাস জার্নি, কারো সকালে ঘুম ভাঙেনি। যারা অল্প বয়সের টিম ছিল তারা তিনটের সময় পুজো দিতে চলে গেছে। আর আমরা যেহেতু ট্রেজে, আমরা দেরি করে ঘুম থেকে উঠেছি, তাও ঘুমটা। তারপর আমার বৌদি সবার আগে উঠেছে, ওঠার পরে বৌদি বাথরুম থেকে এসে স্নান করতে গেল। আমিও তাই, বৌদির বোনও তাই, দাদাও তাই। শুধু মেয়েকে বাসি জামা চেঞ্জ করে নতুন একটা জামা পরিয়ে নিলাম। আমরা সকলেই নতুন জামা পরেছিলাম পুজো দিতে যাব বলে, জানো তো। তারপরে এদিকে দেখি মাসিরা ওই সকালবেলাতেই রান্না চাপিয়ে দিয়েছে, হবে আজকে ছোলার ডাল আর ঘুগনি। আর আমাদের হোটেলের ভিউটা দেখো কত সুন্দর, আর অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, দোলনা আছে, তারপর তোমার ছোট্ট ছোট্ট সবেদা গাছ আছে, চালতা গাছ আছে, কামরাঙ্গা গাছ আছে। এত সুন্দর, এত সুন্দর ভিউটা। যদিও প্রপার শহর থেকে একটু ভেতরে দশ পনেরো মিনিট লাগে হেঁটে যেতে। তো আমরা ভাবলাম কাছেই, আমাদের ড্রাইভার মালিক বলল, গাড়ির যে মালিক বললো দশ মিনিট, হেঁটে গিয়ে দেখি পনেরো মিনিটের ওপরে। যাই হোক, আমরা তো বরাবর যতবার আমি তারাপীঠ গেছি প্রপার জায়গাটায় থেকেছি, মন্দিরের কাছেই হোটেল নিয়েছি। কিন্তু এবার যে অনেকটা দূরে আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না আমাদের হোটেল থেকে মন্দির কত দূরে। তারপরে ব্রিজ পার হয়ে চলে গেলাম মন্দিরের পথে। কিন্তু জানো এবার পুজোটা আমাদের খুব যে ভালো হয়েছে তা নয়, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তারপরে লাইনে হাজার হাজার লোক ছিল। তখন আমাদের তো চার ঘন্টা টাইম, চার ঘন্টার মধ্যে আমাদের এখান থেকে খেয়ে দিয়ে বেরোতে হবে, সেই কারণে আমরা বেশি দেরি করিনি জানো তো।
যেহেতু অনেক সকাল, আমরা অফ সাইডে, সেই জন্য এই সাইডটা লোক নেই, কিন্তু মেন সাইডে প্রচুর লোক। এটা হচ্ছে যে আরেকটা দ্বারকা নদীর আরও একটা যে ব্রিজ আছে, সেটা আমি কখনো জানতাম না, এবার জানলাম। যেহেতু আমরা অনেকটা ভেতরে আমাদের হোটেলটা নিয়েছে বাস মালিক। যাই হোক, তারপরে যথারীতি চলে যাচ্ছি ঠাকুরের মন্দিরে। দেখা যাক কতটা আমাদের পান্ডা সামনে যাচ্ছে, তার পিছন পিছন আমাদের টিম যাচ্ছে। যারা যারা ওই পান্ডাকে দিয়ে পুজো করবে তারাই যাচ্ছে আর কি। একমাত্র তার যে ঘর আছে সেখানে জুতো রাখবো, প্রসাদ কিনবো, তারপর পুজো। এই দেখো আমরা তার ঘরে চলে এসেছি, এখানে জুতো রাখবো। আর পান্ডাই টাকা ধরে দিয়ে দিয়েছি, আমরা আগের দিন নামগোত্র দিয়ে খুব ভোরবেলাতেই দিয়ে দিয়েছি। শুধু আমাদের ওনার সঙ্গে গিয়ে লাইন দাঁড়াতে হবে না, গিয়ে শুধু মাকে দর্শন করো, অঞ্জলি দাও, ব্যাস। কিন্তু এরকম পুজো আমার একদম ভালো লাগছিল না, জানো তো বন্ধুরা। আমি দুবার পুজো দিয়েছি, একদম লাইনে দাঁড়িয়েছি, ভোর চারটের সময় উঠে স্নান টান করে পান্ডার সঙ্গে গিয়ে লাইন দিয়ে পুজো দিয়েছি, কিন্তু এবার পুজোটা সম্পূর্ণ অন্যরকম হয়েছে। এমন পুজো কখনো দিতে হবে আমি ভাবিনি। এবার তারা মায়ের পুজোটা যে কেন এরকম হলো বুঝতেই পারলাম না। সবই হচ্ছে মায়ের কৃপা। মা যদি চাইতো নিশ্চয়ই মায়ের চরণ ধরে পুজো দিতে পারতাম, কিন্তু মা চায়নি বলেই মাকে দূরের থেকে পুজো দিতে হয়েছে। গঙ্গার জল নিয়েছি, মন্ত্র পাঠ করেছি, সবই করেছি, কিন্তু মাকে স্পর্শ করতে পারিনি। শুধু বলতো কি, অনেক লোক যদি এক জায়গায় থাকে তাদের মতামতটাও অনেক রকমের, আর কয়েকজন লোক যদি একই জায়গায় থাকে তাহলে সবার মতই এক রকমের হয়। সেই কারণে মায়ের পুজোটা এবার ভালোভাবে দিতে পারিনি। ওরা কেউ হাজার হাজার লোকের পেছনে লাইন দেবে না, তাই আমাদের যে পান্ডা যেমনভাবে পুজো করাচ্ছিল সেভাবেই সবাই রাজি হলো। সত্যি তো, কিন্তু আমার একদম মন ভরেনি। তবু ওই যে ছোট্ট করে দেখা যাচ্ছে মায়ের মুখ, সবাই অঞ্জলি দিচ্ছে, কিন্তু ভিডিও করতে পারছিলাম না, সামনে ওই ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে বলে আর তো দেখাও যাচ্ছিল না মায়ের মুখ। একের পর এক যারা পান্ডারা সামনে এসে দাঁড়িয়ে মাকে প্রণাম করছে। তো খুব খারাপভাবে পুজোটা দিলাম, এমনভাবে পুজো দেবো কখনো ভাবতে পারিনি, জানো তো। আমি দু দুবার দিয়েছি বিয়ের আগে, কিন্তু এত সুন্দর পুজো দিয়েছি, এত সুন্দর কি বলবো, কিন্তু এবার যে পুজোটা দিলাম তা কল্পনার বাইরে। আমার মন ভরলই না। দেখা যাক মা যদি আবার কখনো টানে তাহলে অবশ্যই যাব। মা টানেনি বলেই মাকে স্পর্শ করতে পারিনি, যদি টানতো অবশ্যই স্পর্শ করতাম। তারপরে দেখো এই যে যথারীতি আমরা পুজো দিচ্ছি। পুজো টুজো দিয়ে তো নামলো বৃষ্টি। যারা লাইনে দাঁড়িয়েছিল সবাই হুড়মুড়িয়ে চলে গেল অন্য জায়গায়, লাইনটা ভেঙে গেল জানো তো। তারপর আমাদের দলেরই একজন ওরকম করে পুজো দিয়ে মন ভরেনি, তো পান্ডার সাথে কথা বলল, আর কি উপায় আছে, আমি তো এভাবে পুজো দিয়ে অভ্যস্ত না, আর ভালোভাবে দিতে চাই। তখন পান্ডা বলল মাথা প্রতি পাঁচশো টাকা লাগবে। তো ওই মামি আর মামির বান্ধবী ওই যে যাচ্ছে আকাশি কালারের জামার পরেই যে দুজন মহিলা যাচ্ছে লাল ব্লাউজ পরা, ওটা আমাদের মামি হয়। তো ওরা পাঁচশো টাকা দিয়ে পুজো দিচ্ছে, আর আমরা পাশে বসে রয়েছি। আমরাও অঞ্জলি দিয়েছি, পুরো ঠাকুরকে স্পর্শ করিনি, বুঝেছো। তারপরে পুজো টুজো দিয়ে চলে এলো বৃষ্টি। বৃষ্টি মাথায় যা যা আছে মন্দির চত্বরে, যারা কখনো আসেনি তারা এখন ঘুরে ঘুরে দেখছে, তাদের সঙ্গে আমরাও সাথ দিয়েছি। আমি তো চোদ্দো বছর পনেরো বছর আগে এসেছিলাম, তারপরে তারও পাঁচ দশ বারো বছর আগে এসেছিলাম, টোটাল অনেক বছর আগের কথা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তন হয়েছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে, বেশিরভাগ লোকই বৃষ্টিতে ভিজে যাতায়াত করছে। আমি যেহেতু মেয়ে ছোট, আমার ব্যাগে সব সময় ছাতা থাকে, যাতে রোদেও কষ্ট না পায় আমার মেয়ে, আর বৃষ্টিতেও কষ্ট না পায়। তারপরে যথারীতি এখানে আমরা পুজো দেব। তো পুজোর জন্য যা যা লাগে সবই কিনে নিয়েছিলাম, ধূপকাঠি, মোমবাতি। আর তো ঠাকুরকে আরতি করে আমরা এখানে, এই পেছনটায় হচ্ছে শ্মশান। সবাই শ্মশান দেখবে বলে এসেছিলো, কিন্তু কখনো কখনো শ্মশানে মরা পোড়ানো হয়, কিন্তু আমাদের লাক ভালো ছিল না, তাই আমরা দেখতে পাইনি। তো যথারীতি দেখো, আর এখানে অনেক খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়, তো হচ্ছেও যথারীতি সব কাটাকাটি করছে আমরা যখন আসছিলাম। কিন্তু আমাদের এখানে থাকা সম্ভব নয়, পুজো হয়ে গেলে কেনাকাটা করেই আমরা বেরিয়ে যাব, কেননা আমাদের আবার আরেক জায়গায় যেতে হবে সেই কারণে। আর জানো তো বৃষ্টি হয়েছিল বলে ভীষণ ঠান্ডা ছিল, তো ঠান্ডাতে আমরা কাবু হয়ে যাচ্ছিলাম। যেহেতু শীতের পোশাক আনিনি, সত্যি অনেকটা কষ্ট পেয়েছিলাম। বললাম না দ্বারকা নদীর পিছনে আরেকটা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হলেই গ্রাম আর কি লোকালয়, সেখানে আমরা এসে গেছি। তো হেঁটে তো যেতে পারবো না, তো যথারীতি আমরা টোটো করে চলে এলাম আমাদের হোটেলে। এখন সকালের টিফিন হবে লুচি, ছোলার ডাল আর সঙ্গে মিষ্টি। যারা মিষ্টি খাবে খাবে, তবে তো আমি মিষ্টি মোটেই পছন্দ করি না, তার মধ্যে উপোস, সেই কারণে সিম্পল লুচি খাবো আর তরকারি খাবো। আমরা সকলেই খেয়ে দিয়ে ওই যেভাবে রেডি হয়ে আছি ওইভাবেই বেরিয়ে পড়বো আরও সাইট সিন দেখার জন্য। তো যথারীতি আমরা খাবারটা খেয়ে নিই, আর তোমরা কিন্তু স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু তারা লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখা শেষে ছোট্ট একটা কমেন্ট করে দিও। আমরা এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো।
আরও সাইট সিন দেখার জন্য। তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, কি কি দেখলাম আর কি কি না দেখলাম। তাহলে বন্ধুরা আজকের মতো আসছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ছোট ছোট ভালোবাসায় এগিয়ে যেতে চাই, আর তোমরাই আমাদের একমাত্র ভরসা। তোমরা যদি আমাদের সাপোর্ট না করো, ভালোবাসা না দাও, আর কিছুতেই এগোতে পারবো না। যথারীতি খেতে বসে পড়েছি, সবাই খাবে। তো অনেকটা প্লেস তো একসঙ্গে অনেক লোক খেতে পারবে, সেই জন্যই অত সকাল সকাল রান্না করেছে। তাহলে বন্ধুরা আজকের মতো আসছি। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন সময়, নতুন কোনো দিন।